আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে বাচ্চাদের পিয়ানো জিম ম্যাট। খুবই দারুণ একটা জিনিস। এটা 0 থেকে মিনিমাম 1-1.5 বছর 2 বছর পর্যন্ত নর্মালি ইউজ করা যায়। খুবই সুন্দর একটা জিনিস। এটার বিশেষত্ব হচ্ছে এটা সুন্দর একটা ম্যাট আছে, হ্যাঁ, সুন্দর একটা সফট ম্যাট আছে। এই ম্যাটের বাচ্চা শুয়ে থাকবে, শুয়ে এখানে পায়ে টাচ লাগবে, টাচ লাগলে এখানে সুইচ অন অফ সিস্টেম আছে, টাচ লাগলে মিউজিক হবে, খেয়াল করেন, হ্যাঁ মিউজিক আবার চেঞ্জের অপশন আছে। এটা চাপ রাখলে লং টাইম মিউজিক হবে, খেয়াল করেন। আবার যদি মনে করেন বাচ্চা বসে থাকবে, বসে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে মুভিং করে দিতে পারবেন, খেয়াল করেন। এটা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি মুভিং করে দিতে পারবেন। বাচ্চা বসে মিউজিকটা চেঞ্জ করতে পারবে, হ্যাঁ। প্লাস এই খেলনাগুলো আছে, এই খেলনাগুলো দিয়ে বাচ্চা খেলবে, পা দিয়ে লাফালাফি করবে। এখানে লুকিং গ্লাস আছে, চেহারা দেখবে, টাইম পাস করা যায়। বাচ্চার আম্মু রান্না বান্না করবে, বাচ্চা বসে বসে বাচ্চা টাইম পাস করবে। খুবই সুন্দর একটা জিনিস, কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা নিজের বাচ্চার জন্য নিতে পারেন অথবা কাউকে গিফট দেওয়ার জন্য। অনেকেই অনেক আইটেম খুঁজে পায় না, বাচ্চাদের গিফট দেবে বাজেট ফ্রেন্ডলি ভালো কিছু খুঁজে পায় না। নিউবর্ন বাচ্চাদের জন্য খুব দারুণ একটা জিনিস। এইটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আর সরাসরি আপনার শপে চলে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারেন, অথবা নতুন আমাদের ওয়েবসাইট লঞ্চ করছি, আপনার সরাসরি ওয়েবসাইটেও অর্ডার প্লেস করতে পারেন। ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে, প্লাস ভিডিওর উপরে দেওয়া থাকবে। সরাসরি ওয়েবসাইটে ঢুকে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। আর এটার প্রাইস আছে অনলি 1800 টাকা, 1800 টাকা, রিজনেবল প্রাইস অনলি 1800 টাকা। আর এবং এর সাথে ডেলিভারি চার্জ যোগ হবে 120 টাকা। সারা বাংলাদেশে 120 টাকা ডেলিভারি চার্জ। একটা টাকা আপনাকে আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে দিতে হবে না। সো অর্ডার করতে হলে জাস্ট আমাদের ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার প্লেস করতে পারেন। আর এছাড়া নিউবর্ন বেবি থেকে শুরু করে অল এভরিথিং যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই জিনিসটা সেম এই বক্সে পাবেন, হ্যাঁ, সুন্দর স্লিম বক্স, মানে অনেক স্ট্যান্ডার্ড, মানে পুরো পার্ট পার্ট খুলে বক্স হয়ে যাবে। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।